শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গঙ্গাসাগর মেলার সময় নিরাপত্তার কথা মাথায় রেখে kakdwip স্টেশনে বাড়ানো হলো সিসিটিভি ক্যামেরার সংখ্যা। অতীতে এই স্টেশনে দুটি প্ল্যাটফর্মে মাত্র 10টি ক্যামেরা বসানো ছিল। জানা গিয়েছে ক্যামেরাগুলিও ঠিক মতো চলতো না। কিন্তু এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলায় নিরাপত্তার বিষয়ে জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক মেলার প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টেই নিরাপত্তার বিষয়ে জোর দেওয়া হয়েছে। রেল দপ্তর সূত্রে জানা গিয়েছে, kakdwip স্টেশনের দুটি প্ল্যাটফর্মে নতুন করে আরও প্রায় 20টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। মোট প্রায় 30টি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে kakdwip স্টেশন চত্বরে নজরদারি চালানো হচ্ছে। এমনকি এই স্টেশনে লাইটের সংখ্যাও বাড়ানো হয়েছে। অতীতে দুটি প্ল্যাটফর্ম সহ স্টেশন চত্বরে প্রায় 100টি লাইট জ্বালানো হতো। মেলা উপলক্ষে আরও প্রায় 200টি লাইট নতুন করে লাগানো হয়েছে। তবে গঙ্গাসাগর মেলার জন্য 10 থেকে 16 জানুয়ারি কাশীনগর স্টেশনে কোনো ট্রেন দাঁড়াবে না। রেল দপ্তরের পক্ষ থেকে একটি নোটিশ জারি করে এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।